এক আঙ্গুল হয়।
মাসি কেমন আছে দিয়ে হলো এখন দিয়ে দাও।
এলা দিয়ে দিব,
এলা এলা ও দেওয়া দিয়ে দিচ্ছে না।
পাইপ তো আছেই।
ঢুকি দাও, ঢুকি দাও। আসো, আসো, আসো। আর তোমার আম্মুক দেখাও যে গরু গরু দেখো, যাও দেখা দেখে নিয়ে এসে তো
আবার ভিডিও গোটায় দেখবে।
মুখারি আনি দিবেন না। গরু এই যে কিনে কম।
গরুর বড় বড়
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। দেখছেন বাংলার শোভা অ্যাগ্রো ফার্মের আপডেট। আমরা আপনাদেরকে গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সম্ভবত গত পরশু দিন, যে গরু ফেরত আসছে, বিক্রি করতে পারিনি। আজকে সে গরুটা নীলফামারী হাটে বিক্রি করেছি। ওই 42-44 রেট গত হাটে বলছিল, দেওয়া হয়নি। 1,44,000 টাকা বলছিল, গত হাটে দেওয়া হয়নি। কিন্তু আজকে আবার আরও কম রেট। তার কারণ হলো আজকে প্রচুর গরুর আমদানি হয়েছে, তুলনামূলক দাম অনেক কম। হ্যাঁ, এলা খোলান দেওয়া যাবে না, চুপ করে থাকতো। তো যা হোক, প্রচুর আমদানির জন্য চাহিদা কম, আর কুরবানির জন্য এলাকার যে লোকজন তারা এখনও গরু কিনতে আসেনি। বিশেষ করে এলাকা ভিত্তিক হাটের এলাকা ভিত্তিক যে লোকজন গরু কেনে তারা এখনও হাটে তেমন আসেনি। তো এর জন্য বাইরের পার্টির কাছে আজকে আমরা গরুটা বিক্রি করেছি 1,42,000, মোটামুটি 3,000 টাকার মতো লস হয়েছে। গত কয়েকদিন যে দাম বলেছিল সেই দামের মধ্যে হিসাব করলে দেখা গেল যে 3,000 টাকা কমে গরুটা বিক্রি করা লাগলো। তাতেও দুঃখ নেই, দুঃখ থাকবেই, বাকি লাভ তো যা হোক হয়েছে। হয়তো খরচ মরচ সর্বসাকুল্যে যাওয়ার পরে গরুটাতে লাভ হয়েছে মোটামুটি 15,000 টাকার মতো। যাক, আল্লাহ ভরসা, ওটা বিষয় না। 15,000 টাকায় বিশাল 3 মাসে। তো আমরা এই তথ্যটা আপনাদের সামনে দিতে চাচ্ছি যে আজকে এই গরুটা আমরা কিনছি, মোটামুটি 2 দাঁত বয়সী ক্রস প্রজাতির এই গরুটি। এই গরুটা আপনাদের হয়তো অনেকের বিশ্বাসই হবে না যে রেটটা কীরকম। তারপরও আপনাদেরকে একটু বলতে হয় যে এই গরুটার রেট আজকে অনেক কম, মোটামুটি 92,000 টাকা দিয়ে আমরা গরুটা কিনেছি। হাটের রসিদ কিংবা হাসিল বাবদ 800 টাকা, আর একটা দালালকে দিয়েছিলাম 200 টাকা ভাত খাওয়ার কিংবা চা খাওয়ার জন্য। তো মোটামুটি 93,000, আর আনা খরচ পড়বে 300, আর আমাদের এদিকে আনুষঙ্গিক সর্বসাকুল্যে 93,000 সামথিং।
এ বাবা তোমরা খেয়ার দিচ্ছ রে, এই ঘুতা দিবে তো, ঘুতা দিবে তো বাবা, কাছাকাছি যাইও না, কাছাকাছি যাইও না, ভীষণ দিবে, কাছাকাছি যাইও না, শিং বড় দেখো না। তো যাই হোক, শুনলেন কত রেটে কিনছি। আরে এই ছোটো কৃষক পাইলাম কই, এত ছোটো খামারি। বাবা তুমি কি করতেছো এইসব? হ্যাঁ, এত ছোটো খামারি হলে তো হবে না। সারি দাও ওকে, সারি দাও, সারি দাও, সারি দাও। এ কোলে নিও না, কোলে নিও না, কোলে নিও না। যা হোক, আবার খড় আনতেছে না, নিও না বাবা, খড় আনিও না আর। থাক, গরু ঘুতা দিবে বাবা, ডিস্টার্ব দিও না। হ্যাঁ, গরু ঘুতা দিবে বাবা, গরু ঘুতা দিবে। তো যা হোক, এই 93 কিংবা 93.5 হাজার টাকা আমাদের গরুটা বাড়ি আনা অবধি খরচ হবে। 3 থেকে 3.5 মাসে গরুটা লালন পালন করতে হবে। খরচ মোটামুটি 25 থেকে 30 হাজার টাকা আসতে পারে টোটাল খরচ। হ্যাঁ, তো এর মধ্যে গরুটা ইনশাল্লাহ এ নিয়ে যাচ্ছি বাবারে, তুই অত অস্থির হোস না তো। তো যা হোক, উচ্চতা মোটামুটি ভালো আছে গরুটা, শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে টানা কম। তো টানা বলতে আমরা এই দীর্ঘটাকে বলি আর কি, লম্বাটাকে বলি, আর নিচেরটা আমরা নামা বলি কিংবা পেটি বলি, যেটা বলেন না কেন। তো পেটি ঠিক আছে, টানা তুলনামূলক কম আছে। তো এই হচ্ছে আজকের এই গরুটার আপডেট। আমরা প্রথমে গরুটাকে কৃমিনাশক দেব, তারপর জিঙ্ক দিতেও পারি নাও পারি, তবে না দেওয়ার সম্ভাবনাই বেশি। তারপরে হয়তো বা আমাদের মিক্সিং ফিড যেটা আছে সেটা আমরা 1.5 কেজি দিয়ে শুরু করব। ফার্স্ট টাইম 1.5 কেজি দিয়ে শুরু করব, তারপরে ক্রমান্বয়ে পরিমাণটা একটু বাড়বে, হয়তো 2 কেজি করে দিব, সকালে 2 কেজি, রাত্রে দিব। এই বাবা তুই আসেন না বাবা রে, এই ডাকে তোমার মা ডাকে, যাও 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 যাও, মাম দিবে যাও। তো যা হোক দর্শক বন্ধুরা, এই হচ্ছে আজকের তথ্য। আর কীরকম হলো এই গরুটা কেনা, আপনাদের মূল্যবান মতামত কামনা করতেছি কমেন্ট বক্সে। আর আমরা প্রতিদিন মানে প্রতি হাটে এখন একটা করে গরু বিক্রি করে হয়তো একটা দুইটা করে গরু আমরা কিনবো। ঈদের আগেই আমরা গরু কিনবো, তার কারণ বর্তমানে সমস্ত গরুগুলোর চাহিদা অনেকটাই কম আছে। তো যা হোক, কীরকম দাম হবে না হবে আপনাদেরও একটু মতামত প্রত্যাশা করতেছি।
তোর আইডিয়া যে 150 দিছিস, 150 খাটে? হয় দেখ, এই তোর গোটা আরও এসেছে।
হ্যাঁ যান না, আইসেন না।
150 খাটে না,
বড় গরু না,
পা লম্বা আছে, কিন্তু পালা একটু চিকন পাগুলা।
চিকেন পাওয়ালা গরুটা হল না, এটা তো ডাইরেক্ট ক্রস দেখেন না, দেখছো
ওর কোন ডিস্টার্ব না দেয়, গরুটাও ডিস্টার্ব না দেয়, আর ও সারে না। শতবার বাদ দেয় এখান থেকে সরাচ্ছে যে বাবা সর, কিন্তু আজ এই গরুটা দেখে খুব খুশি হয়েছে।
বড় গরু না, বড় গরু মাথা টাথা সব ঠিক আছে, ডাইরেক্ট ক্রস এটা।
ওই নিজে খরচে চাই দেখ, ওই এত ধোয়া নেই। এই দেখছিস কি ঘটনা ঘটাচ্ছে, এই দেখ।
গরু করলা খাই।
এত ছোট খামারি হলে তো হবে না বাবা। এ বাবা থাক, আর দিও না মুসাইব, আর দিও না, গরু গুতা দিবে।
শান্ত আছে তো।